শ্বাস নিবে না। ভারতের জল যদি পাকিস্তানে যায়, পাকিস্তানবাসীরা কে জল খাবে না? তো পাখি হলো প্রকৃতির সৃষ্টিজীব। নিশ্চয় তোমরা পাখিকে ভালো সুখ দিতে পারোনি, যার জন্য পাখি ছুটে চলে এসেছে মথুরা। বলে সেই পাখি যে ধরেছে সে পাবে। যখনই বলল কুব্জা পাবে, বৃন্দা তখন ঘুমটা দিয়েছিল, এবার ঘুমটা ফেলে কমরে ঘুমটা বেঁধে বলল ধিগি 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 নিটুর কালিয়া, ধিগি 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 নিটুর কালিয়া,
নিতুর কালিয়া দিকে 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 নিতুর কালিয়া
কে তরে কুবুদ্ধি দিল,
দিল দিল
কে তরে কুবুদ্ধি দিল।
তোর কবর দিল
বলি এত, বলি এত যদি ছিল প্রীতি সাধিতে, প্রীতি করিলে কেন,
দিল সুরীতি সাথে করিতে করেছে কেন,
প্রীতি করিলে কেন?
করিতে করিলে কেন?
শোনো মহারাজ, প্রাচীনে শুনেছি গর্গমুনি বলেছেন তুমি নানি তুমি নাকি এককালে মৎস্য হয়েছ, তাই ওই মৎস্যের স্বভাব এখনো তোমার রয়ে গিয়েছে। বলি অগাধ জলের মকর যেমন,
অকাল জলের মকর
না বুঝে কি তো কি মিঠ, না বুঝে কি তো কি মিঠ। বলি সুরস পায়স চিনি পরি হরি, সুরস পায়স চিনি পরি হরি, ছিটাতে আদর এত।
পিতালে
মহারাজ, অগাধ অগাধ জলের মৎস্য যেমন সুরস পায়স চিনি পরি হরি চিটা গুড় খায়, তদ্রূপ তোমার চিটা গুড়ে মন মজেছে,
সাগরে
তোমার চিটা গুড়ে মন মজেছে।
সাগরে মন মজেছে,
বলি ওরে বলি প্রাণের কানাই চিটা গুড়ে মন মজেছে।
একজন তোর পানের কানাই সাগরে মন মজেছে।
মহারাজ এই বৃন্দা দুটি ভর্সনা করতে লাগলেন। বলি কুব্জার সঙ্গে তোমার মিলবে ভালো, আমাদের রাধারানীর সঙ্গে তোমার কখনো মিলবে না। বলি তুমিও বাঁকা কুব্জা বাঁকা,
তুমিও বাঁকা কবুজা বাঁকা,
তুমিও বাঁকা কুব্জা বাঁকা,
তুমিও বাঁকা কবুজা বাঁকা,
বাঁকায় বাঁকায় মিলেছে ভালো, তুমিও বাঁকা কুব্জা বাঁকা।
বাঁকায় বাঁকায় মিলেছে ভালো, তুমিও বাঁকা কবুজা বাঁকা,
আমাদের গোবিন্দ বাঁকা না, ত্রিভঙ্গ বাঁকা। এই দেখো ত্রিভঙ্গ বাঁকা, উপরে একটা ভাঙা, কোমরে একটা ভাঙা, আর পায়ে আর একটি ভাঙা, ত্রিভঙ্গ বাঁকা। তাই বলছে বাঁকায় বাঁকায় মিলেছে ভালো,
বাঁকায় বাঁকায় মিলেছে ভালো।
বাঁকায় বাঁকায় মিলেছে ভালো।